নতুন করে সব কিছু শুরু করার সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু এতটাও সহজ ছিল না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ছোট্ট একটা পরিবার Marjan's Mom. সকালবেলা উঠেই দেখলাম চারপাশে কিন্তু কুয়াশা দিয়ে পুরাই অন্ধকার ছিল, আস্তে আস্তে কিন্তু ফর্সা হচ্ছিল। তো Marjan কে রেডি করে বিদায় দিয়ে এই তো রান্নাঘরের বেলকনিটাতে চলে এসেছি। এসে দেখলাম গাছটার মধ্যে কিছু মরা পাতা মরে গিয়েছে পাতাগুলো, তো সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। আর ওই যে দেখছেন Marjan এর বাবা Marjan কে কিন্তু নিয়ে চলে যাচ্ছে। তো সকালটা কিন্তু এভাবেই এখন শুরু হয়। তো বাবা মেয়ে যাওয়ার পরে কিন্তু নিজের জন্য একা একা নাস্তাটা বানিয়ে নিচ্ছি। নাস্তা বানাচ্ছি এটা ভুল কথা, কারণ হচ্ছে আগের দিন রাতে যে রুটি ছিল আর যে বুটের ডাল ভুনা করেছিলাম সেটা দিয়ে কিন্তু আজকে নাস্তাটা আমি করে নিব। যদি এভাবে কিছু না বানানো থাকে তাহলে নিজের জন্য কিন্তু সেভাবে কিছু বানানো হয় না নিজের জন্য, আর ওইভাবে কে ভাবে। আমার তো নিজের জন্য একা একা নাস্তা বানাতে কিছুই করতেই ভালো লাগে না। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন, যারা ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ছোট্ট একটা পরিবারের কিন্তু সদস্য হয়ে যেতে পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর চাইলে কিন্তু বেল আইকনটা ক্লিক করে রাখতে পারেন, যখনই আমি কোনো নতুন ভিডিও দিব তখন কিন্তু সাথে সাথে নোটিফিকেশনটা চলে যাবে। সময় সুযোগ করে কিন্তু ভিডিওটা দেখে নিতে পারবেন পরে। যাক, অনেক কিছু বলে ফেললাম কি কি করতে হবে। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে বিছানার চাদরটা চেঞ্জ করতে এসেছি। এসে এই যে বিছানা চাদরটা উপরে বিছিয়ে দিলাম। আর এই যে ভদ্র দুই কি বলবো, ভদ্রলোক নাকি মহিলা, তো দুজনে এসে যে কি দুষ্টামিটা করছে। অনেকক্ষণ চেষ্টা করলাম নিচে নামিয়ে দিতে, সরিয়ে ফেলতে, কিন্তু কোনো মতে ওরা থাকছে না, আবার টুপ করে কিন্তু বিছানায় উঠে যাচ্ছে। Marjan কে স্কুলে দেওয়ার পরে যে আমি একটুখানি সুন্দর করে সময় কাটাবো সেই সুযোগটা আর কোথায়। এই যে ঘরের মধ্যে যে আন্ডা বাচ্চাগুলো আছে ওরা তো Marjan এর থেকে বেশি বিরক্ত করে, অনেক বেশি বিরক্ত করে। Marjan কে বললে তারপরে শোনে, কিন্তু ওরা তো কিছুই বোঝে না। কিছু বললে অবুঝ বাচ্চার মতো আমার দিকে তাকিয়ে থাকে, কি বলছি কিছুই তো বুঝছে না, কেন বকা দিচ্ছি, কেন রাগ করছি, এখান দিয়ে যে ওরা এত দুষ্টামি করে সেটা তো আর ওরা বোঝে না। এই যে আমি কিন্তু ভিডিওটা মানে ক্যামেরাটা যেখানেই আমি সেট করছি সামনে এসে এই যে মারামারি শুরু করেই যাচ্ছে, ওদের মারামারি আর থামার নাম নেই। এখন চলে এসেছি ওয়াশিং মেশিনে, আমি দুইটাই হচ্ছে দুইটা রুমেরই চাদর উঠিয়ে ফেলেছি, তো সেটাই কিন্তু ধুতে দিয়ে দিব। ওয়াশিং মেশিনটা কেনার পর যে আমার কী পরিমাণ শান্তি হয়েছে, আমার কত যে উপকারে আসছে এখন কিন্তু খুব ভালো করে বুঝছি। এই শীতের সময় কাপড় ধোয়াটা যে কী কষ্টের একটা বিষয়। নর্মালি আমার কাপড় ধুতে অনেক বেশি বিরক্ত লাগে, আর শীত হলে তো কথাই নেই, এটা কিন্তু অনেক বেশি সাহায্য করেছে। তো এখানে কিন্তু আমি কিছুটা গুঁড়া পাউডার আর হচ্ছে লিকুইড দুইটাই কিন্তু দিয়ে দিয়েছি। এই তো সব কিছু সেট করে দিয়েছি, এখন নিজে নিজেই কিন্তু এটা ধুয়ে নেবে।
রান্নায় চলে এসেছি। এতক্ষণ যাবৎ কিন্তু ঘর গুছাচ্ছিলাম, সব কিছু করছিলাম, ফাঁকে ফাঁকে কিন্তু এটাও চিন্তা করছিলাম কি রান্না করব।
কিন্তু
আমাদের প্রতিটা গৃহিণীদেরই সকালবেলা উঠে প্রথম চিন্তা সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়ে গিয়েছে কি কি রান্না করব।
না
যারা আমার এই ভিডিওটা দেখছেন কিছু কিছু আপু অবশ্যই জানেন যে এটা আমার একদম নতুন চ্যানেল, কারণ আমার আরেকটা চ্যানেল ছিল যেটার নাম হচ্ছে Marjan's Mom Kitchen and blog. সেখানে কিন্তু প্রায় হচ্ছে 1870টা ফলোয়ার্স ছিল, মানে আমার ভালোবাসার আপুরা ছিল, ভাইয়ারা হয়তোবা ছিল, যাই হোক। কিন্তু সেই চ্যানেলটা বাদ দিয়ে কিন্তু আমি আবারও নতুন করে শুরু করেছি। তো এটা এই সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু এতটাও সহজ ছিল না আমার জন্য।
কিছু
ভুলের জন্য কিন্তু আমাকে এই কঠিন সিদ্ধান্তটা নিতে হয়েছে, কারণ কিছু কঠিন বাস্তবতার মুখোমুখি হয়েছিলাম। তো ওই চ্যানেলটা আমি প্রথম খুলেছিলাম, ওইটা খোলার প্রায় 3-3.5 বছর হয়ে গিয়েছে। কিন্তু প্রথম খুলেছিলাম রান্নাবান্নার চ্যানেল হিসাবে, কারণ আমি রান্নাবান্না করতে টুকিটাকি অনেক বেশি পছন্দ করতাম, নতুন নতুন কিছু ট্রাই করার জন্য। তো সবাই বলতো যে একটা চ্যানেল খুললেই তো চলে, তো সেই ভাবনা থেকে খোলা। কিন্তু সেটা যে রেগুলার করে ভিডিও দিব সেটা কিন্তু করতাম না। এই তো কিছু রান্না করলাম, ভিডিও দিয়ে দিলাম, সেভাবে কিন্তু কোনো কিছু মেনটেন করতাম না। আর মেনটেন করবো বা কীভাবে, কারণ আমার সেভাবে কোনো রুলসও জানা ছিল না, ইউটিউবে যে এত Rules. যা পরবর্তী সময়ে যখন আমি একটু সিরিয়াস হই, তো ভাবলাম কিছু আপুদের, কিছু ভালোবাসার আপুদের ভিডিও দেখতাম, Lifestyle vlog, তো আমার অনেক ভালো লাগতো।
কিন্তু
সেই ভালো লাগা থেকেই কিন্তু আমিও Lifestyle vlog দেওয়া শুরু করি। তখন এটার নাম দিয়ে Marjan's Mom Kitchen and blog, যেটার নাম আগে ছিল Marjan's Mom Kitchen. তো দেওয়ার পরে যখন আমি ভিডিও দিতাম তখনও কিন্তু আমি সিরিয়াস ছিলাম না। আমি যখন সিরিয়াস হই তখন দেখলাম যে সেভাবে ভিউ হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না চ্যানেলটার মধ্যে। আস্তে আস্তে কিন্তু আমি হতাশ হওয়া শুরু করলাম, কারণ হচ্ছে যে যাই বলুক না কেন আমরা কিন্তু এত কষ্ট করে একটা ভিডিও করি কিছু পাওয়ার জন্য, সেটা ভালোবাসা হোক আর যাই হোক না কেন, যদি সেটা ওইভাবে না পাই তাহলে কিন্তু আস্তে আস্তে মন ভেঙেই যায়।
তো
আমারও কেন যেন অনেক বেশি খারাপ লাগে। তারপর আমার একটা ভালোবাসার আপু, তার সাথে খুব বেশি পরামর্শ করি, খুব সিরিয়াস পরামর্শ ছিল সেটা। তো আপু আমাকে পরামর্শ দেয় যে নতুন একটা চ্যানেল খোলার জন্য। তো আপু ছিল শিমুল আপু, তো আপুকে অনেক অনেক ধন্যবাদ। যদিও এটা একটা চেষ্টা আমার দ্বিতীয়বার করে, তারপরে যে আমি পুরান চ্যানেলটা একদম বন্ধ করে দিয়েছি এমনটা না, কারণ হচ্ছে ওই চ্যানেলে আমার কিছু ভিডিও অনেকে মানে বিড়াল রিলেটেড ভিডিওগুলো অনেকে পছন্দ করে, অনেকে নক দেয়, অনেকের বিপদেই নক দেয়, কারোর বিড়ালের এই হয়েছে সে হয়েছে, কিংবা ইমার্জেন্সির মধ্যে আমাকে ইনবক্সে নক করে। তো সেক্ষেত্রে আমি ভাবলাম সেখানে না হয় আমি বিড়াল রিলেটেড কিছু ভিডিও প্লাস হচ্ছে টুকিটাকি রান্নার সপ্তাহে একটা দুইটা ভিডিও দিব।
কারণ অফ করাটা নিয়ে মন সায় দিচ্ছিল না। এত বছরের, এত পরিশ্রমের, এত স্মৃতির একটা চ্যানেল বন্ধ করতেও খারাপ লাগছিল তাই। তো সে সাথে সাথে কিন্তু এই চ্যানেলটা ওপেন করেছি। এখানে শুধু আমি Lifestyle ব্লগটা শেয়ার করব। তো একটা চ্যানেলের উপরে এত বড় ধাক্কা খাওয়ার পর তো এটা বুঝেছি যে চ্যানেল চালানোর জন্য কিন্তু সব কিছু একটা নিয়ম মেনটেন করে চলতে হয়, রেগুলার ভিডিও দিতে হবে।
তো এই যে
রেগুলার ভিডিও না দেওয়ার কারণেই কিন্তু আমার কিন্তু যে ফার্স্ট চ্যানেলটা সেটা এত বড় বিপদে পড়তে হয়েছে। তো আমি কিন্তু এই চ্যানেলটার বিষয়ে একটু সিরিয়াস, দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা কি হয়।
মানুষ
ভুল থেকে শিখে, আমিও কিছু ভুল থেকে শিখেছি, বাকিটা আল্লাহর উপর, আল্লাহ ভরসা।
বাকি
আল্লাহ না চাইলে কিন্তু কোনো কিছুই সম্ভব না, আর আল্লাহ যদি চায় সহজে কিন্তু সব কিছু পাওয়া যায়।
খুব
এই যে দেখছেন গাছের এই পাতাগুলো কেটে নিয়েছি, এগুলো কিন্তু আমার বিড়ালের দশা। এই গাছটা কোনো মতেই বড় হতে দিচ্ছে না। আমার এত সুন্দর ছাপালো গাছটাকে কি অবস্থা হয়ে গিয়েছে, রোগা শোগা হয়ে গিয়েছে গাছটা এই বিড়াল, দুষ্ট বিড়ালগুলোর জন্য।
আর
গাছটার উপরে অনেকটা ধুলা পড়েছে, তো স্প্রে দিয়ে দিচ্ছি, মানে স্প্রে করে পানিটা ছিটিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু অনেকটা ক্লিন হয়ে গিয়েছে।
Marjan
সব কিছু এত সুন্দর করে যত্ন সহকারে রাখে। ছোট থাকতেও কিন্তু Marjan এরকম গাছ কিংবা কোনো কিছু শোপিস যাই হোক কোনো কিছু নষ্ট করেনি। যতটা জিনিস নষ্ট করে আমার এই বিড়াল ছানাগুলো, এত দুষ্ট বিড়ালগুলো যত ধমক দেয় না কেন, বকা দেয় না কেন, ওরা ওদের কাজ করিয়ে যায়। এই যে ভাজিটা হয়ে গিয়েছে, তো শেষে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন শীতের সময় যে কোনো ভাজি তরকারির মধ্যে ধনিয়া পাতা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। আমার ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। রান্নাবান্না হয়ে গিয়েছে, তো কথা বলতে বলতে কিন্তু ভিডিও রিলেটেড কোনো কথাই বলা হয়নি। তো আজকে টমেটো দিয়ে একটু মটরশুঁটি দিয়ে কিন্তু মাছগুলো একটু ভুনা করে নিয়েছি, আর হাতে মাখা হচ্ছে ডাল রান্না করে নিয়েছিলাম।
তো।
আজকে এ পর্যন্তই, এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আমার এই নতুন চ্যানেলে আশা করি সবাই আমার সাথে থাকবেন। ভালোবাসা রইল।